করে দিতে হয়েছে। চাকু দিয়ে কাটতে অনেক লেট করে, লেট হয়। তো বাদ বাকি সবজি সমস্ত আছে মা সবজি। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো 10টা 20 বাজে, আর এই দেখো এখনও বিছানা ওঠেনি। সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বিছানা ওঠেনি, কারণ আমি আর রিশু লেটেই উঠি, আর রিশু উঠে এর ভিতর পড়তে থাকে। এখন ওই ঘরে পাঠালাম, এখন তুলবো। আর সকাল থেকে সেইভাবে তোমাদের সাথে ব্লগ তো শুরু করা হচ্ছে না, কারণ সকালে তো আমি কিছুই করি না। সকালে এখন তো পুরোপুরি রেস্টে থাকি আর কি। তো চলো, মা গেছে হচ্ছে সমস্ত কাজ কমপ্লিট করে চাটা খেয়ে গেছে বাজারে। বাজার করতে বলতে আজকে বৃহস্পতিবার, ফুল কলা টলা আনতে গেছে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়ে গেছে, আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছে। তো একটা ডিম আমি আগে তুলে নিচ্ছি, কারণ রিশু হচ্ছে হাফ বয়েল খাবে, বেশি সিদ্ধ হলে আর খেতে পারবে না। আর এটা আমার। তো আজকে রান্না বান্না কি হবে তোমাদেরকে বলি, চলো। তো বাদ বাকি সবজি সমস্ত আছে, মা সবজি আজকে নেবে না। এই দেখো ফুলকপি, আর ফুলকপির সাইজটা দেখো ছোট্ট ছোট্ট, এই দেখো। তো ওই জন্য দুটো বের করেছি, কিন্তু খেতে খুব সুন্দর। আগের দিন নিয়ে এসেছিলাম একসাথে 5 থেকে 7টা, মানে এক কিলো। আর এখানে রয়েছে দেখো কাতলা মাছ, বের করেছি ফ্রিজ থেকে, এটা বড় জমে গেছে, একটু জলটা মানে বেরিয়ে ঠিক হোক। তো ততক্ষণ হচ্ছে মা চলে আসবে, ভাতটা নামিয়ে রিশুকে খেতে দেবো সকালবেলা। এখন আর কি আর সকালের খাওয়াটা না ঠান্ডা পড়ে লেটই হয়ে যাচ্ছে। আগে আমরা 10টার মধ্যেই খেয়ে নিতাম, কিন্তু ওই 10:30টায় বেজে যাচ্ছে, 10টা 20 ভাতটা নামালে মানে ভাত হয়েই গেছে। আর আমি এখন এগুলো গুছিয়ে আমার ঘরটা পরিষ্কার করবো, বাদ বাকি সমস্ত কাজ কমপ্লিট। তো চলো বন্ধুরা পরে আসছি, আগে আমার রুমটাকে আমি ক্লিন করে নিই আস্তে আস্তে, তারপরে আসছি। টাটা।
তো এখানে রিশুর খাওয়া হয়ে গেছিলো, আর রিশুর প্লেটের মধ্যে কিন্তু আমি ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, একটু ঘি নিয়ে নিয়েছি। আর এখানে মা দেখো বাড়ি এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। এখানে মাছ ভাজা বসিয়েছে, আর মা নিচে কি করছে দেখতে পেয়েছো? মা হচ্ছে মশলা করছে। তো মা শিলে বেটে রান্না করতেই ভালোবাসে। আর এদিকে আজকের মাছটা হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে রান্না হবে। আর এদিকে নিচে দেখো আমি বেশ অনেকটা সবজি কেটে দিয়েছি মাকে। এটা মিক্সড সবজি, মানে অনেক রকম সবজি আছে, এটা রুটির জন্য হবে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, করে যেটুকু ঘর গোছানো বাকি ছিল সেটুকুও করে নিয়েছি। তারপরে দেখো লাঠি নিয়ে চলে এসেছি ঘর মুছতে, মানে ঘরের ভিতরগুলো, মানে এই ঘরটা আর রিশুর ঘরটার ভিতরে মোছেনি মা, শুধু সামনাসামনি সমস্তগুলো করে নিয়েছে, কারণ আমরা উঠেছিলাম না তো সেই জন্য পরিষ্কার ছিল না। মা মুছে গেছে, সামনে দিয়ে মুছে গেছে, তবে ঘরটা যেহেতু আবার পরিষ্কার করেছি তো ঝাড়ু লাগিয়েছি আরেকবার, তো ওই জন্য একটু লাঠিটা ভিজিয়ে সামনে দিয়ে মানে কোনো রকমভাবে মুছে নিচ্ছি। তো এই কাজগুলো কিন্তু বাকি ছিল। আর আমি যদি তখন উঠে যেতাম বা রিশু বিছানা ছেড়ে দিত, তাহলে কিন্তু সমস্ত কাজ একবারে মানে তো আমাদের 9টার মধ্যে হয়ে যেত। তো মা যেটুকু করার সেটুকু করে নেয়, আর তারপরে আমি আবার একটু আস্তে আস্তে করি। এই দেখো রিশুর ঘরে এসেছি, আর রিশুর ঘরের এই পড়ার টেবিলটা না একটু এইভাবে দিয়ে দিয়েছি। আমি না মাঝে মাঝে এরকম রুম চেঞ্জ করতে ভীষণ ভালোবাসি, তো সেটা আমার ব্লগে যারা অনেক দিন ধরে দেখছো তারা জানো। আর ড্রেসিং টেবিলটা এই পাশটায় দিয়েছি, তাহলে দেখো অনেকটা জায়গা হয়েছে রুমে, আর দেখতেও ভালো লাগছে, অনেকটা বড় বড় লাগছে। তারপরে দেখো চলে এসেছি রিশুর ঘরে মানে পোছা লাগাতে। আর এই যে এটা সরিয়েছিলাম, এটা কিন্তু আমি দুদিন আগে সরিয়েছি। তো এই যে প্রত্যেক দিন এখন তো আর ডেলি ব্লগ করা হচ্ছে না, একদিন বাদেই একদিন বেশিরভাগ করা হচ্ছে, ওই জন্য কোনো কোনো দিন যে কাজগুলো করা হয় সেগুলো আর না তোমাদের দেখানো হয় না, সেগুলো আবার পরে ব্লগে আমি আবার তোমাদেরকে দেখাই। তো যাই হোক, এখন ঘরটারগুলো একটু যা এই পোছা লাগিয়ে নেবো, লাগিয়ে নিয়ে একটু রেস্ট করব, তারপরে কিন্তু ওই আবার স্নান টান করে নেব। তো চলো ঘরগুলো ভালো করে মুছে নিই। আর একটু বাইরে রোদ বেরোলে না বাইরে গিয়ে বসি, আমাদের এই বাইরেটা দেখো রোদ আসে। আর এখানে দেখো মা হচ্ছে বাসনগুলো মানে রান্নাবান্না সব কমপ্লিট, কিচেন পরিষ্কার হয়ে গেছে, মা চলে এসেছে বাসনগুলো ধুতে, তারপরে স্নান করবে।
তো এই দেখো বন্ধুরা, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে সুবিধা হয়েছে, ধরে ধরে উঠতে পারবো। তো এখন হচ্ছে যে পুজো দিতে, দুপুরে পুজোটা বেশিরভাগ আমিই দিই, আমার ভালো লাগে। আর ছেলেপিলের দেখো পড়াশোনা হয়ে গেছে, আজকে আমাদের বাড়িতে ব্যাচ ছিল। এই দেখো বিছানা টিছানা পাতা রয়েছে, 1:30টায় বেচ শেষ হয়ে যায়, 1:30টায় বাজে এখন। চলো আগে জল টল নিয়ে আসি, এইগুলো পরে তুলবো। ঠান্ডা লাগছে কিন্তু আজকে রোদ নেই। তো এই দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো পুরো কমপ্লিট। এখন আমি আরতি করব, তারপরে প্রসাদ নামাবো। রাধে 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 রাধে।
তো পুজো দিয়ে উঠতে উঠতে 2:30 বেজে গেছিলো। এদিকে মামামের খিদে পেয়ে গেছিলো, তো টেবিলে খাবার নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে মাথা দিয়ে ডাল, এটা কালকে হয়েছিল। তো রিশু ডাল খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, আর যেহেতু ভেজ ডাল আর মাথা দিয়ে ডাল হলে তো কোনো কথাই নেই। তো ওকে ডাল গরম করে দিয়েছি। এখানে একটা সবজি হয়েছে, ওই যে বললাম রাতে রুটির জন্য।
আর ওটা এখন ভাতের সাথে অল্প নেবো। আর এদিকে আলু সিদ্ধ রয়েছে, মাছের ঝোল করেছে মা ফুলকপি আলু দিয়ে, আর একটু ডাল। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। আর দুপুরের খাওয়া দাওয়া করতে করতে আমরা কিন্তু ভীষণভাবে কথা বলি আর গল্প করি। তো দেখো মা মেয়ে হাসাহাসি করছি, গল্প করছি, এইভাবেই কিন্তু মানে খাওয়া দাওয়ার টাইমটা আমাদের টেবিলে একটু কাটে, বেশ আনন্দে কাটে। তো চলো এখন বেশ খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরের কাজ থাকে কিন্তু ওষুধ খাওয়া। তারপরে এক ঘন্টাখানিক বসে এই যে ঠাকুরের যে প্রসাদগুলো দিই সেগুলো কিন্তু আমাকে খেতে হয়। তো লেবু আছে, আপেল আছে, খেজুর থাকে, মানে এই সবগুলো দিয়ে কিন্তু এখন আমাকে খেতে হবে। তো ঠান্ডার টাইমে না এতটা ফল খেতে আমার একটু ভালো লাগে না, কিন্তু এগুলো মানে একটা ডিউটি হয়ে পড়েছে আমার, ঠিক এই টাইমটায় এই ফলগুলো সব খেতে হবে। কোনো কোনো দিন স্নানের আগে মানে দুপুরবেলা খেয়ে নিই।
বন্ধুরা এই দেখো রিশু আজকে পাস্তা বানাচ্ছে, ম্যাগি বানিয়ে খাওয়াই, ম্যাগিটাও ভালো বানায়। এখন আগের দিন পাস্তা বানিয়েছিল, সেই ভিডিওটা করা হয়নি, তো বেশ ভালো বানিয়েছিল। তো এখন মানে পাস্তা বানাবে আমাদের সবার জন্য। এই দেখো বানাচ্ছে, চলো দেখাবো। সবে সিদ্ধ বসিয়েছে, আগের দিন খুব ভয় ভয় পাচ্ছিল, মানে ম্যাগি তোই নাড়াচাড়া করে সে বয়েল করেই করে। এই দেখো, আর এখানে আমি চা বসিয়েছি, তবে ওকে গিয়ে কাটাকুটো করে দিতে হয়েছে, চাকু দিয়ে কাটতে অনেক লেট হয়, ওই জন্য আজকে আমাকে বললো তাড়াতাড়ি কেটে দাও, কারণ খেয়েও পড়তে বসবে। এগুলো কেটে দিয়েছি, চলো।
তো এদিকে দেখো গ্যাসটা অন করে দিয়েছে মেয়ে, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছে। তো সর্বপ্রথম আগে ডিমটা ভেজে তুলে নেবে। তো আমি কিন্তু কিচেনেই দাঁড়িয়েছিলাম, কারণ আমার না প্রচণ্ড ভয় লাগছিল, কারণ মেয়ে কিন্তু সেইভাবে কিচেনে আসেও না আর গ্যাস অন করে কখনো কিছু করে না। তো ওই যে বললাম ম্যাগিটা বানায়, ম্যাগিটাও একটু অন্যরকমভাবেই বানায়, মানে বয়েল করে সমস্ত সস দিয়ে কাঁচা সবজি দিয়ে বেশ চাইনিজ টাইপের বানায়, তো বেশ ভালো লাগে। ওটাও হয়তো কোথাও দেখেছিল, তো তার জন্য কিন্তু ও সেটা শিখেছে, তো ওটা টেস্ট হয়। তো যাই হোক, ওই জন্য আমি ভীষণ ভয় পাচ্ছি। আর আগের দিনও বানিয়েছিলাম, যেদিন আর কি প্রথম যেদিন পাস্তাও বানাই খুব ভয়ে ভয়ে বানিয়েছিল, আর সেদিন আমার মা দাঁড়িয়েছিল পাশে, যাতে ওই যে তেল ছিটে আসবে বা কিছু গ্যাসের সাথে হবে, ও তো বাচ্চা মানে ভয় পায়, তো সেই জন্য আমি দাঁড়িয়ে রয়েছি। কিন্তু আজকের ক্যামেরাম্যানটা কিন্তু আমি হয়ে গেছি, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ক্যামেরা ধরেই ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু একে একে হালকা করে করে কিন্তু ভেজে নিচ্ছে। ও এটাই বলছে, ও কিন্তু ওর মতো করেই বানাবে। আর ওদিকে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছে, দেখতেই পেয়েছো। তো পাস্তার মধ্যে কিন্তু অল্প একটু ম্যাগি দেওয়া ছিল, কারণ পাস্তাটা কম হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য বললো সবার হবে না, এক প্যাকেট ম্যাগি দিয়ে দাও। তাই বললাম সেটা আবার কেমন হবে, বললো তুমি দিয়ে দাও, আমি তো বানাবো। তো যাই হোক, আজকে আমার মেয়ে শেফ হয়ে গেছে।
তো আর কি বলো তো, আমি মানে আমার শরীর খারাপ হওয়াতে না ও এইভাবে আবদার খুব এখন কমই করে যে আমাকে এইটা বানিয়ে দাও ওইটা বানিয়ে দাও, কম করে। আর যদি খাওয়ার ইচ্ছা হয় এই পাস্তা আর ম্যাগিটা বানাতেও ভীষণ ভালোবাসে। তো দেখছি এখন মানে যেদিন খাওয়ার ইচ্ছা হচ্ছে ও জিজ্ঞাসা করে ঘরে আছে তাহলে আমি বানাবো, মানে ও বানিয়ে খাবে। আর আমার মাও এতটা এইসবগুলো মানে চাইনিজ খাবার টাবার আমার মাও খুব একটা যে পারে তা নয়, হ্যাঁ পারে অবশ্যই, কিন্তু খুব একটা করে না। তো আমার মেয়ে অত আবদারও করে না দিদুনের কাছে, ও দিদুনকেই বানিয়ে খাওয়াচ্ছে আজকে। আগের দিন আমার মার কি উপোস ছিল মনে হয়, যাই হোক বা নিরামিষ ছিল, সেদিন আমার মা খায়নি। তো ওই জন্য আজকে আবার মার জন্য মানে দিদুনকে স্পেশাল বানিয়ে খাওয়াচ্ছে। আর ওদিকে বাবা বকাবকি করছে, কারণ আমরা দুটো মানুষ থাকতে মেয়েকে কিচেনে পাঠানো হয়েছে গ্যাসের কাছে, মানে আমার বাবা বকাবকি করছে যে আমি কেন পাঠিয়েছি। তো বন্ধুরা এই মানে এতটা অসুস্থের মাঝখান থেকে কিন্তু মানে আমি মা আর মেয়েকেও কাছে পেয়েছি খুব ভালোভাবে, যারা আমাকে ভীষণ যত্ন করে। আর বরবাবুর তো কোনো কথাই নেই, আসলে ও তো থাকতে পারে না, ওর কথাটা একটু আলাদাই, কারণ ও কী করবে। তো যাই হোক, মেয়ে আর মায়ের যত্নেই আমি কিন্তু বেশ বিন্দাস আছি, খাচ্ছি দাচ্ছি, মা রান্না করে খাওয়াচ্ছে, সারাদিন কাজ করে খাওয়াচ্ছে, আর মেয়েও মাঝে মাঝে আজকাল আমাকে রান্না করে খাওয়াচ্ছে। তো যাই হোক দেখো এখন চাউমিন মানে সরি ম্যাগিটাও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ ম্যাগি রয়েছে আর পাস্তা দুটো একসাথে রয়েছে, ওই জন্য আমি কিন্তু বারবার ওই ম্যাগিটাই বেরিয়ে যাচ্ছে, দুটো একসাথে বানাচ্ছে অল্প অল্প করে আর কি। তো চলো ফাইনালি ও কীভাবে বানিয়ে নেয় তোমরা একটু দেখে নাও। এখন ডিমের ভুজিয়াগুলোও দিয়ে দিচ্ছে, তো রেডি হয়ে যাবে, তো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার মেয়ের পাস্তা রেডি। সেন্টটা তো ভালোই আসছে, নতুন নতুন রাঁধুনি তো, এই দেখো। তো চলো রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিক, বন্ধ করে দিন। এই দেখো চপস্টিক দিয়ে খেতে পারবি না। তো বন্ধুরা দেখো খুব সুন্দর বানিয়েছে, আর তোমরা কমেন্টে জানিও ও আজকে কেমন বানিয়েছে। এই দেখো এটা মার, ওর আর আমার। তো ও কি বলছে দেখো, যে না খেলে কি করে বুঝবে। তো অবশ্যই ম্যাগিটা খুব সুন্দর বানায়, আর পাস্তাটাও আজকে সুন্দর বানিয়েছে আমার তো মনে হচ্ছে। তো চলো খেয়ে দেখা যাক। চ তুই আগে খেয়ে বল, টেস্ট কর।
তো আমাকেও বলছে মা তুমি আগে খেয়ে টেস্ট করে দেখো। তো বন্ধুরা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নতুন যারা ভিউয়ার্স আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।